প্রিয় দর্শক শ্রোতা, আমার এই ভিডিও যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। নতুন সিজন 09-এর এপিসোড 1 আর এক ভিডিও নিয়ে আসলাম। তো দেশের যে
সুরমাগুলো দেই।
পরিস্থিতিতে তারপরেও আমাদের সাগরে আসতে হয়েছে। তো জানি না, সাগরে তো নেটওয়ার্কও থাকে না।
সুরমাগুলো না অলকার উপর বিছান, ওই সামনে বিছা।
তো আপনাদের মাঝে আমরা যে মাছ পেয়েছি আজকে সেটা দেখানোর চেষ্টা করব। তো দেখতেই তো পারতেছেন যে মাছ, কিন্তু অদ্ভুত বিষয় হচ্ছে মাছের সাথে কিছু কাঁটা জাতীয়, যাকে আমরা বলে থাকি চেয়ারম্যান, এটার নাম দেওয়া হয়েছে চেয়ারম্যান। এই যে এগুলো হচ্ছে চেয়ারম্যান, এগুলো আপনার কেউ খায় না, সব ফেলাই দিতে হয়।
চেয়ারম্যান বিড়ি ঢুকাই দেন।
আর এগুলো আসলে আপনার মাছ খুবই কম আসে। তো দেখতে পাচ্ছেন বেশিরভাগই চেয়ারম্যান মাছ। আর যে দুই একটা বড় দেখেন সুরমা, কিছু রূপচাঁদা আছে, কালো চান্দা আছে। সুরমা মাছগুলো বেশ বড় বড়, আর এই মাছটা খেতেও অনেক সুস্বাদু। দেখতেই পারতেছেন যে মাছ দেখা যাচ্ছে অনেকগুলা, কিন্তু এর ভিতরে চেয়ারম্যানই বেশি। তা যাই হোক, পুরো ভিডিওটি দেখতে থাকেন। আর আপনাদের যদি আমার এই ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর আপনারা কমেন্ট করে জানাবেন যে ভিডিও কেমন হলো আর কীরকম ভিডিও আপনারা দেখতে চান, সাগরের কি দেখতে চান।
এনতে নিয়ে নিন, এনতে নিয়ে নিন। কি
আশা করি আপনাদের মত অনুযায়ী ভিডিও করার চেষ্টা করব।
হ্যাঁ,
পরবর্তী ভিডিওতে আমরা দেখাবো কিভাবে সাগরে আমরা জাল ফেলি, জাল উঠাই, কিভাবে আমরা মাছ ধরি, কতটুক ট্রলিং করি। আশা করি সম্পূর্ণ ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে।
জালের উপর কেউ পা রাখিস না। যতক্ষণ চেয়ারম্যান মামু আছে তখন গেল।
তো নেক্সট ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, শেয়ার করবেন, কমেন্টে জানাবেন।
এই সিলভার সান্দার কালা সান্দা ঢুকাই দাও।
তো সাগরের মাছে প্রচুর পরিমাণে আমিষ আছে, অনেক পুষ্টি, একবারে ন্যাচারাল মাছ।
ফালাও ফালাও শিলা।
তো অনেকে আবার সাগরের মাছ খেতেও চায় না।
ওই চেয়ারম্যান শহর আগস্ট।
তো যারা সাগরের মাছ খান তারা অবশ্যই সাগরের মাছের স্বাদ গ্রহণ করবেন এবং কেমন জানাবেন সাগরের মাছের স্বাদ কমেন্ট করে জানাবেন আমাকে যে কোনটার কী স্বাদ। তো প্রিয় দর্শক, এখানে আপনার এই যে মাছগুলো প্রসেসিং করবে, বাছাই করে প্রসেসিং করে ওয়াশ করবে, পানি দিয়ে ওয়াশ করার পরে এগুলোকে আমরা ফ্রিজিং করব।
দেখতে পাচ্ছেন এখানে এগুলো হচ্ছে রূপচাঁদা।
চেয়ারম্যানের কাটায় মাছের একবার গাইছিস।
এখানে দুই প্রকারের চাঁদা আছে, একটা হচ্ছে চাইনিজ, একটা হচ্ছে সিলভার।
কি শোল পাইছিলাম না?
তো আপনাদের এই সিজনে নতুন
এ বড় শোল আছে রে দাদা। হ্যাঁ
বড়
ভিডিও, প্রথম ভিডিও নিয়ে আসলাম। এটা আমাদের অনেক দিন বন্ধ ছিল, 65 দিন, দীর্ঘ 65 দিন মাছ ধরা নিষেধাজ্ঞা কাটিয়ে আমরা সাগরে আসছি।
ফালাও ফালাও চেয়ারম্যান সব ফালাও।
তারপরেও দেশের পরিস্থিতি ভালো না, এর ভিতরেও আমরা আমাদের সাগরে আসতে হয়েছে। তো যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসতে পারি সেই কামনাই করেন।
এটা ফালাইতে কি হয়, একটা একটা তিনবার করে ধরবি, যা হাতে পরে ফালাই দে।
তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন এবং কমেন্টে জানিয়েন। ভালো থাকবেন, ধন্যবাদ।